আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আজকেও আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি একটি নতুন ইসলামিক গল্প। আজকের গল্পটি হলো আবু যর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইসলাম গ্রহণের কাহিনী। আবু জামরাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে বললেন, আমি কি তোমাদেরকে আবু যর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইসলাম গ্রহণের ঘটনা বর্ণনা করব না? আমরা বললাম, হ্যাঁ, অবশ্যই। তিনি বললেন, আবু যর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমি গিফার গোত্রের একজন মানুষ। আমরা জানতে পারলাম যে মক্কায় এক ব্যক্তি আত্মপ্রকাশ করে নিজেকে নবী বলে দাবি করেছেন। আমি আমার ভাইকে বললাম, তুমি মক্কায় গিয়ে ওই ব্যক্তির সাথে আলোচনা করে বিস্তারিত খোঁজখবর নিয়ে এসো। সে রওনা হয়ে গেল এবং মক্কার ওই লোকটির সঙ্গে সাক্ষাৎ করে ফিরে আসলো। অতঃপর আমি জিজ্ঞেস করলাম, কি খবর নিয়ে এলে? সে বলল, আল্লাহর কসম, আমি এমন একজন ব্যক্তিকে দেখেছি যিনি সৎ কাজের আদেশ দেন এবং মন্দ কাজ হতে নিষেধ করেন। আমি বললাম, তোমার খবরে আমি সন্তুষ্ট হতে পারলাম না। অতঃপর আমি একটি ছড়ি ও এক পাত্র খাবার নিয়ে মক্কার দিকে রওনা হলাম। মক্কায় পৌঁছে আমার অবস্থা দাঁড়ালো এমন যে আমি তাকে চিনি না এবং কারো নিকট জিজ্ঞাসাও করা আমি সমীচীন মনে করিনি। তাই আমি জমজমের পানি পান করে মসজিদে থাকতে লাগলাম। একদিন সন্ধ্যাবেলা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নিকট দিয়ে গমনকালে আমার প্রতি ইশারা করে বললেন, মনে হয় লোকটি বিদেশি। আমি বললাম, হ্যাঁ। তিনি বললেন, আমার সঙ্গে আমার বাড়িতে চলো। আবু যর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, অতঃপর আমি তার সাথে তার বাড়িতে গেলাম। পথে তিনি আমাকে কোনো কিছু জিজ্ঞেস করেননি, আর আমিও ইচ্ছা করে কোনো কিছু বলিনি। তার বাড়িতে গিয়ে রাত্রি যাপন করে ভোরবেলায় আবার মসজিদে গেলাম ওই ব্যক্তি সম্পর্কে জিজ্ঞেস করার জন্য, কিন্তু ওখানে এমন কোনো লোক ছিল না যে ওই ব্যক্তি সম্পর্কে কিছু বলবে। তিনি বলেন, ওই দিনও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নিকট দিয়ে চলার সময় বললেন, এখনও কি লোকটি তার গন্তব্যস্থল ঠিক করতে পারেনি? আমি বললাম, না।
তিনি বললেন, আমার সঙ্গে চলো। পথিমধ্যে তিনি আমাকে জিজ্ঞেস করলেন, বলো, তোমার ব্যাপার কি, কেন এ শহরে এসেছো? আমি বললাম, যদি আপনি আমার বিষয়টি গোপন রাখার আশ্বাস দেন তাহলে তা আপনাকে বলতে পারি। তিনি বললেন, নিশ্চয়ই আমি গোপন করব। আমি বললাম, আমরা জানতে পেরেছি এখানে এমন এক লোকের আবির্ভাব হয়েছে যিনি নিজেকে নবী বলে দাবি করেন। আমি তার সঙ্গে আলাপ আলোচনা করার জন্য আমার ভাইকে পাঠিয়েছিলাম, কিন্তু সে ফেরত গিয়ে আমাকে সন্তোষজনক কোনো কিছু বলতে পারেনি। তাই নিজে দেখা করতে ইচ্ছে নিয়ে এখানে আগমন করেছি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি সঠিক পথ প্রদর্শক পেয়েছ। আমি এখনই তার কাছে উপস্থিত হওয়ার জন্য রওনা হয়েছি। তুমি আমাকে অনুসরণ করো এবং আমি যে গৃহে প্রবেশ করব তুমিও সেই গৃহে প্রবেশ করবে। রাস্তায় যদি তোমার বিপজ্জনক কোনো লোক দেখতে পাই তবে আমি জুতো ঠিক করে অজুহাতে দেওয়ালের পাশে সরে দাঁড়াবো, যেন আমি জুতা ঠিক করছি আর তুমি চলতেই থাকবে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পথ চলতে শুরু করলেন, আমিও তার অনুসরণ করে চলতে লাগলাম। তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট প্রবেশ করলে আমি তার সঙ্গে ঢুকে পড়লাম। আমি বললাম, আমার নিকট ইসলাম পেশ করুন। তিনি পেশ করলেন আর আমি তৎক্ষণাৎ মুসলিম হয়ে গেলাম। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবুজর, এখনকার মতো তোমার ইসলাম গ্রহণ গোপন রেখে তোমার দেশে চলে যাও। যখন আমাদের বিজয়ের খবর জানতে পারবে তখন এসো। আমি বললাম, যে আল্লাহ আপনাকে সত্য দিনসহ পাঠিয়েছেন তার শপথ, আমি কাফির ও মুশরিকদের সামনে উচ্চস্বরে তাওহীদের বাণী ঘোষণা করব। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই কথা বলে তিনি মসজিদে হারামে গমন করলেন। কুরাইশের লোকজনও সেখানে উপস্থিত ছিল। তিনি বললেন, হে কুরাইশগণ, আমি নিশ্চিতভাবে সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো হক মাবুদ নাই এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও তার রসুল।
এতদ শ্রবণে কুরাইশগণ বলে উঠল, ধরো এই ধর্মত্যাগী লোকটিকে। তারা আমার দিকে এগিয়ে আসলো এবং আমাকে এমন নির্মমভাবে প্রহার করতে লাগলো যেন আমি মরে যাই। তখন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নিকট পৌঁছে আমাকে ঘিরে রাখলেন। অতঃপর তিনি কুরাইশদের উদ্দেশ্যে করে বললেন, তোমাদের ধ্বংস অনিবার্য। তোমরা গিফার বংশের জনৈক ব্যক্তিকে হত্যা করতে উদ্যত হয়েছ, অথচ তোমাদের ব্যবসা বাণিজ্যের কাফেলাকে গিফার গোত্রের নিকট দিয়ে যাতায়াত করতে হয়। একথা শুনে তারা আমার নিকট থেকে দূরে সরে পড়ল। পরদিন ভোরবেলা কাবাগৃহে উপস্থিত হয়ে গতদিনের মতোই আমি আমার ইসলাম গ্রহণের পূর্ব ঘোষণা দিলাম। কুরাইশগণ বলে উঠল, ধরো এই ধর্মত্যাগী লোকটিকে। গতকালের মতো আজও তারা নির্মমভাবে আমাকে মারধর করল। এই দিনও আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে আমাকে রক্ষা করলেন এবং কুরাইশদেরকে উদ্দেশ্য করে ওই দিনের মতোই বক্তব্য রাখলেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এটাই ছিল আবু যর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম গ্রহণের প্রথম ঘটনা। বুখারী শরীফ হাদিস নাম্বার 3522। মানাকিব অধ্যায়, আবু যর গিফারীর ইসলাম গ্রহণের ঘটনা অনুচ্ছেদ, হাদিস নাম্বার 3861। আনসারদের মর্যাদা অধ্যায়। তবে বন্ধুরা, এই গল্পটির মাধ্যমে আমরা যে শিক্ষা পেয়েছি সেটি হলো, ১. হক অন্বেষণের জন্য সর্বদা সচেষ্ট থাকতে হবে। দ্বিতীয়ত, হকের পথে পথিকরা নানান মুসিবতের সম্মুখীন হন, এক্ষেত্রে তাদের ধৈর্যের পরাকাষ্ঠা প্রদর্শন করতে হবে। তৃতীয়ত, সমাজের প্রচলিত রসম রেওয়াজ এর বিরুদ্ধে কথা বললে নানা বিদ্রুপ পরিস্থিতির সম্মুখীন হতে হয় কিংবা নানান ব্যঙ্গাত্মক নামে ডাকা হয়, কিন্তু তাতে বিচলিত না হয়ে সত্য প্রচারে অটল থাকতে হবে। আসসালামু আলাইকুম। গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকুন।